মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মিথুন রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই মিথুন রাশি বা গেমিনি রাশির মানুষদিকে। মিথুন রাশির জাতক জাতিকাদের কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে মিথুন রাশির মানুষদের বর্তমানে দিন কাটছে। তবে মিথুন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড় মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। তাই সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে অক্টোবর, তেইশে অক্টোবর এবং চব্বিশে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে অক্টোবর, তেইশে অক্টোবর এবং চব্বিশে অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট থাকবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত। তবে একত্রিশে অক্টোবর থেকে রাশিচক্রের পরিবর্তন ঘটছে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর লগ্নে চলে যাবে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল, একাদশে থাকবে বুধ শুক্র, দ্বাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং নবপঞ্চ মালব্যযোগ এবং মিথুন রাশি হিসাবে নবম ভাবে রাহুর অবস্থান ঘটবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা কিংবা সম্পর্কের জায়গাগুলি নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এতদিন গেছে। সম্পর্কের জায়গায় এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কেন না মনে রাখতে হবে মিথুন রাশি হিসাবে কে নবমভাবে রাহুর অবস্থান ঘটছে, তাই রাগ, হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়া, এইগুলি থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশির দ্বিতীয়, হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি সূর্য প্রবেশ করছে মিথুন রাশির দ্বাদশে, যার মারফত আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। এবং আগামী সময়কালের মধ্যে যদি জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি বা ভিটে সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আপনারা পেন্ডিং থেকেছিল পূর্বে, তার আলাপ আলোচনা সেরে ফেলেন, তো আপনার রাশি হিসাবে কি অনেকটা শুভ, আপনার রাশি হিসাবে কি অনেকটা অনুকূলভাবে আসবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন কোনো ঝামেলা এরপর মিটমাট হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মিথুন রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট horoscope. অক্টোবর থেকে নভেম্বর মাস মিথুন রাশির স্টুডেন্ট হরোস্কোপটা হতে যাচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারবেন, যেই সফলতা পাওয়ার জন্য এতদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর সেই সমস্ত জায়গায়, সেই সমস্ত ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় আপনি একের পর এক সফলতাগুলিকে লাভ করতে পারবেন, যার মারফত সংসারে, সমাজে বিভিন্ন ক্ষেত্রে আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। শুধু তাই নয়, যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য কিংবা ক্রীড়া জগতে খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত মিথুন রাশির মানুষরা আপনাদের নিজেদের বা যাদের সন্তান রয়েছে সন্তানদেরও সুখ, শান্তি, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ প্রত্যেকটি বিষয় নিয়ে ভীষণ চিন্তায় থাকছেন, তাদের জন্য এবার সুখবর আসতে চলেছে। আপনার সন্তানদের কিংবা আপনাদের বিদেশ যাত্রা সংক্রান্ত যেই কার্যক্রমগুলি এতদিন বন্ধ হয়েছিল, আটকে ছিল, সেগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে বন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা, কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও অনেকে বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি রেখেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির এই মুহূর্তে যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে রয়েছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনতে চলেছে। এতদিন ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা ডকুমেন্ট সংক্রান্ত যেই জায়গায় যাবেন সেই জায়গায় কিছু রাজনৈতিক গোলযোগ বা আপনার নিজেদের ডকুমেন্ট সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা থাকার কারণে বিদেশ যাত্রার যে স্বপ্নগুলি পূরণ হয়নি সেগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনাদের জীবনে কর্মের জায়গায় অত্যন্ত সুখবর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা বয়ে নিয়ে আসতে চলেছে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতার আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষরা যে কোনো কর্মের জায়গায় যুক্ত থাকুন না কেন কিংবা যে কোনো ক্ষেত্রে কর্মজগতে আপনারা সফলতা লাভ করতে পারবেন। আপনাদের পরিশ্রমের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা একের পর এক সব জায়গায় এগিয়ে যেতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনাদের চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট আগামী সময়কালের মধ্যে হতে যাচ্ছে মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। এরই পাশাপাশি সূর্যের প্রভাব মিথুন রাশির জনজীবনে বেশ কিছুটা পরিবর্তন আনতে চলেছে। এই সূর্য এবং মঙ্গল মিথুন রাশির কর্মের জায়গায় আপনাদের কর্মজগতে কিছু পরিবর্তন আনছে। প্রথমত, যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মিথুন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই অপেক্ষার এরপর অবসান ঘটতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু পরীক্ষার চাকরি সিলেকশনের জায়গায় নানা রকমভাবে বাধা, নানা রকমভাবে অপেক্ষার ওপর অপেক্ষা করতেই হচ্ছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন, রিটায়ারমেন্ট পার্সন, কিন্তু বর্তমানে পেনশনের টাকাগুলি, ডিএর টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আপনার অর্থনৈতিক স্টেবিলিটি সেটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছিল না, সেই জায়গায় সমস্যা প্রায় মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা সরকারি প্রকল্পের কোনো টাকা বা কোনো ভাতার টাকা প্রাপ্তি করতে পারছে না, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা বা যে কোনো সরকারি ভাতার টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু রাজনৈতিক, কিছু সামাজিক কিংবা ডকুমেন্ট সংক্রান্ত কিছু সমস্যা দেখার কারণে সেই সমস্ত টাকাগুলি প্রাপ্তি করার পথে, সেই সমস্ত জায়গায় নিজেদের নামগুলিকে নথিভুক্ত করার পথে যে সমস্যা চলছিল সেগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা স্কলারশিপের টাকাগুলি প্রাপ্তি করার পথেও আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা গেমিনি রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে ভালোবাসার মানুষগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটা কিন্তু মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টির পর মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আগামী সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত হোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত হোক, বিয়ের জায়গায় বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ একটা বিবাহ যোগ কিন্তু লাগতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো একটা জায়গায় সতর্ক থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা জানাবেন না, কিংবা চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় কাউকে বিশ্বাস করে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। তৃতীয়ত, প্রেম, বিবাহ বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে যারা আপনার সম্পর্কে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে যাতে তৃতীয় ব্যক্তি না প্রবেশ করে সেই জায়গায় সতর্ক থাকতেই হবে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে আপনার কিন্তু বদনামের ভাগিদারি হয়ে যেতে পারেন, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে বা বিনা কারণে আপনি ফেঁসেও যেতে পারেন। অন্যদিকে আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীতে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে মিথুন রাশির মানুষরা। এরই পাশাপাশি যাদের গাইনো সমস্যা চলছিল, নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য আপনার এরপর এগিয়ে যান, আপনার রাশি হিসাবে শুভ সময় আসছে। যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে, সিঁদুর করে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের অর্থগত সমস্যা চলছে, বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চললে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন। এরই পাশাপাশি চাকরিতে সমস্যা।